To you. Happy birthday, dear Aris.
প্রচণ্ড বাতাস আর বৃষ্টি, তিন নাম্বার সতর্ক সংকেত চলছে। আসসালামু আলাইকুম। আজকে জুলাই মাসের সাত তারিখ দুই হাজার পঁচিশ সাল, আর আমরা যাচ্ছি কক্সবাজার। আমাদের অনেক দিন ধরে ইচ্ছা ছিল বর্ষায় কক্সবাজার দেখতে যাব, আর যেহেতু জুলাই মাসের দশ তারিখ আরিজের জন্মদিন, আমরা ওর জন্মদিনটা কক্সবাজারে এবার সেলিব্রেট করব। বাই বাই। আম্মা এবং আনিশাকে বিদায় দিয়ে আমরা নিচে চলে আসলাম। আমাদের উবার চলে এসেছে, লাগেজগুলি উঠানো হচ্ছে। আরিশাও গাড়িতে উঠে পড়ল। তবে আরিশ কিন্তু কখনোই পিছনে বসে না, ও সব সময় আমার সাথে সামনে বসে। ও সামনে বসাটা খুব এনজয় করে। এখন রাত আটটা তিরিশ মিনিট, শুরু হলো আমাদের বৃষ্টি স্নাত কক্সবাজার যাত্রা। আমাদের বাস রাত দশটায় আরামবাগ থেকে ছেড়ে যাবে। দেখা যাক আমাদের পৌঁছাতে কতক্ষণ লাগে। জ্যাম শুরু হয়ে গিয়েছে। এখন নয়টা আটাশ মিনিট, আমাদের বাস ছেড়ে দিবে রাত দশটায়। একটু টেনশন তো হচ্ছেই, দেখা যাক ঠিকঠাক পৌঁছাতে পারি কিনা। যাই হোক, নির্দিষ্ট সময়ের পূর্বে আমরা পৌঁছে গিয়েছি। এই হচ্ছে আমাদের বাস, Mercedes Benz Saint Martin পরিবহনের। আমাদের লাগেজগুলি উঠানো হচ্ছে গাড়িতে। গাড়ির ইন্টেরিয়রটা খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এ হচ্ছে sleeping bed, two is to one রেশিওতে করা, এক পাশে দুটো, এক পাশে একটি। আমরা তিনটি স্লিপিং বেড নিয়েছিলাম। এক একটি স্লিপিং বেড ভাড়া পড়েছিল দুই হাজার দুশো টাকা। ভেতরটা খুবই ভালো, একেবারে নিট অ্যান্ড ক্লিন। বালিশ দেয়া আছে, সাথে একটি কম্বল দেয়া আছে, এক পাশে একটি। আর দুজনের যে বেড রয়েছে, দুইজন অনায়াসে এখানে ঘুমোতে পারবে। ইন্টারনাল এসি কন্ট্রোল এবং লাইট কন্ট্রোল রয়েছে, যার যার সুবিধা মতো এগুলো কন্ট্রোল করা যাবে। রাত দশটা পনেরো মিনিট আমাদের যাত্রা শুরু হলো। বৃষ্টি ভেজা যাত্রা, স্বচ্ছ গ্লাস দিয়ে বৃষ্টির ফোঁটা দেখা যাচ্ছে। আমাদের যাত্রা শুভ হোক।
হঠাৎ ঘুম ভেঙে দেখি ঘড়ির কাঁটায় সকাল ছটা। তখনও বৃষ্টি হচ্ছিল। সারা রাত বৃষ্টি হওয়াতে প্রকৃতিকে খুবই সুন্দর ও স্নিগ্ধ লাগছিল। আর এই বৃষ্টি ভেজা ভয়ঙ্কর সুন্দর রাস্তা ধরে আমাদের গাড়ি এগিয়ে চলছিল পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের দিকে। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতে আপনাদের স্বাগতম। ওই তো সমুদ্র দেখা যাচ্ছে। এটাই হচ্ছে কক্সবাজারের সেই আইকনিক দৃশ্য, যা দেখলে যে কোনো পর্যটকের সারা রাতের ক্লান্তি নিমিষেই দূর হয়ে যায়। তবে রাষ্ট্র এবং জনগণ যদি চায়, এই দৃশ্য আরও সুন্দর হতে পারে। এখন সময় সকাল সাতটা। আমরা চলে এসেছি সাইমন বিচ রিসোর্ট হোটেলে। যেহেতু এখানে চেক ইন টাইম দুপুর দুইটায়, তাই এত সকালেই আমাদের হোটেলের রুম মিলছে না। তাই আমরা ভাবলাম আগে ব্রেকফাস্টটা সেরে নেই। সাইমন হোটেলের ঠিক পাশেই শালিক নামের এই সুবিশাল রেস্টুরেন্টটি। এর ভিতরের প্রাকৃতিক পরিবেশ অবশ্যই আপনার ভালো লাগবে। সুবিশাল এই রেস্টুরেন্টে বসে আমরা বৃষ্টির রিমঝিম শব্দ শুনতে শুনতে ব্রেকফাস্ট করেছিলাম। খাবারের মান আহামরি স্বাদের না হলেও একেবারে খারাপ ছিল না। হোটেল রিসিপশন থেকে আমাদের ফোন দিয়ে জানালো আমাদের রুম তৈরি। আমাদের room six zero seven, infinity sea view. এই রুমের দৈনিক ভাড়া এগারো হাজার টাকা। ব্যালকনি দিয়ে সমুদ্র দেখা যায়, যেই সমুদ্র দেখার জন্য আমরা সুদূর ঢাকা থেকে চলে এসেছি। এই হচ্ছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত ইনফিনিটি সি ভিউ। এই রুমের ব্যালকনিতে বসেই আমরা সমুদ্র দেখতে পারবো। এটা হচ্ছে ওয়াশরুম। এখানে শাওয়ার সেকশনটি একটি গ্লাস ডোর দিয়ে আলাদা করা হয়েছে। খুবই ওয়েল অর্গানাইজড। প্রয়োজনীয় টাওয়েল এবং শাওয়ার জেল, শ্যাম্পু এগুলি দেওয়া রয়েছে। এগুলো হচ্ছে টয়লেট্রিজ আইটেম।
পরিষ্কার পরিচ্ছন্ন, একটি হেয়ার ড্রায়ার দেওয়া আছে। এক কথায় ওয়াশরুমটি চমৎকার। হোটেলে সামান্য একটু রেস্ট নিয়ে আমরা চলে গিয়েছিলাম সমুদ্র সৈকতে। আরিশা এবং আরিজ ওদের বিচ টয় দিয়ে খেলছিল। বিচ থেকে আমরা চলে গেলাম সুইমিং পুলে, ইনফিনিটি সুইমিং পুলে সুইমিং করে আমরা লাঞ্চের জন্য গিয়েছিলাম পালঙ্কির তাজদার নামের এই রেস্টুরেন্টে। এবার কক্সবাজার ভ্রমণের এটা ছিল আমাদের সবচেয়ে বাজে অভিজ্ঞতা। খাবারের পরিমাণ খুবই কম, চড়া মূল্যের খাবার, খাবারের স্বাদ আহামরি নয়। আড়াইশো টাকার এই ছয় পিস ক্ষুদ্র সাইজের জিলাপি আমার কাছে অনেক বেশি দামের মনে হয়েছে। সন্ধ্যায় হোটেল লবিতে লাইভ মিউজিক চলছে। আমরা বেরিয়ে পড়লাম ডিনার করতে। আমরা আজকে মাছের বারবিকিউ দিয়ে ডিনার করব। প্রচণ্ড বৃষ্টিতে জনমানব শূন্য পরিবেশ। আমরা ছাড়া রেস্টুরেন্টে আর কোনো ক্রেতা নেই। এর মধ্যে আমরা কোরাল মাছের বারবিকিউ অর্ডার করলাম। পুরো রেস্টুরেন্টে শুধু আমরা একমাত্র ক্রেতা। এই হচ্ছে আমাদের সেই কোরাল মাছ। বারবিকিউর জন্য প্রস্তুতি চলছে, বারবিকিউ হচ্ছে। এই হচ্ছে আমাদের সেই বারবিকিউ। খুবই সুস্বাদু ছিল খাবারটি। শুভ সকাল। আরিশা এবং আরিজ এখনও ঘুমোচ্ছে, আর আমি আমাদের ইনফিনিটি সিভিউ ব্যালকনি দিয়ে উত্তাল সমুদ্র ও নীল আকাশের কালো মেঘ দেখছি। সে এক অপরূপ সুন্দর দৃশ্য। এই দৃশ্য দেখার জন্যই তো সুদূর ঢাকা থেকে চলে এসেছি কক্সবাজার। এই ধরনের হোটেলগুলোতে সাধারণত সকালে বুফে ব্রেকফাস্টের ব্যবস্থা থাকে, যা হোটেলের রুম রেন্টের সাথে ইনক্লুড করা থাকে। আমরা সেই বাহারি খাবার দিয়ে সমুদ্র দেখতে দেখতে ব্রেকফাস্ট সেরে নিয়েছি। প্রচণ্ড বাতাস আর সাথে বৃষ্টি, তিন নম্বর সতর্ক সংকেত চলছে। হোটেলের দরজা বাতাসের চাপে বারবার খুলে যাচ্ছে। একজন সেটা ধরে রাখার চেষ্টা করছে।
বৃষ্টি আর বাতাসের জন্য আসলে কেউই এখানে বের হতে পারছে না, যেহেতু তিন নম্বর সতর্ক সংকেত চলছে। সমুদ্র খুবই উত্তাল, সবাই যার যার মতো করে বৃষ্টি কমার জন্য অপেক্ষা করছে। প্রচণ্ড বৃষ্টির মধ্যেই আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এমন বৃষ্টি হচ্ছে যে আসলে বের হওয়া যাচ্ছিল না হোটেল থেকে। হ্যাঁ, আরি আরিজ উঠো, এদিক দিয়ে উঠো, যাও বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে ওকে। সাংঘাতিক বৃষ্টি, ও আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। ওকে ওকে ওকে। যাই হোক, এই বৃষ্টির মধ্যেই আমরা যাত্রা শুরু করলাম টেকনাফের জিরো পয়েন্টের উদ্দেশ্যে। পাহাড়ি ঢলে রাস্তা বৃষ্টির পানিতে টইটম্বুর। একদিকে বৃষ্টি, পাহাড়ি ঢল, অন্যদিকে রাস্তার সংস্কার কাজ চলছে। সব মিলিয়ে আমাদের যাত্রাটা খুব সুখকর মনে হচ্ছে না। টেকনাফ মেরিন ড্রাইভের এই সাম্পান, মাছ ধরার নৌকা এবং সমুদ্র দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম টেকনাফের সেই জিরো পয়েন্টে। এটাই হচ্ছে টেকনাফের সেই জিরো পয়েন্ট। আমরা কিন্তু এখানে এক মিনিটের বেশি দাঁড়াতে পারিনি, সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আর আমরা একদিকে সমুদ্র আর অন্যদিকে পাহাড়ের কোল ঘেঁষে মেঘের খেলা দেখতে দেখতে এগিয়ে চলছিলাম কক্সবাজারের দিকে। সামনে কোনো এক ভালো রেস্টুরেন্টে আমাদের দুপুরের খাবারের ইচ্ছে রয়েছে। মেরিন ড্রাইভে এখন বেশ কিছু ভালো রেস্টুরেন্ট হয়েছে, আমরা তার মধ্যে যে কোনো একটিতে দুপুরের খাবার খেয়ে নিব। পাটুয়াটেক বিচ সংলগ্ন এটা হচ্ছে কোরাল স্টেশন রেস্টুরেন্ট। এখানে আমরা আজকে লাঞ্চ করব। এর ভিতরের পরিবেশ খুবই সুন্দর এবং মনোরম। এখানে খাওয়ার পরে একটু বিনোদনের ব্যবস্থাও রয়েছে। সমুদ্র দেখতে দেখতে যে কেউ এখানে তার পছন্দের খাবার এনজয় করতে পারবেন।
আরিশা এবং আরিজ অর্ডার করেছিল ফ্রাইড চিকেন এবং ফ্রাইড রাইস, আর আমরা অর্ডার করেছিলাম চিংড়ি দু পেঁয়াজা, লইট্টা ফ্রাই, ঘন ডাল, কোরাল মাছের দু পেঁয়াজা, মাছ ভর্তা এবং সাদা ভাত। খাবারের গুণগত মান এবং স্বাদ খুবই ভালো ছিল। আমরা খুব তৃপ্তি সহকারে খেয়েছিলাম। এরকম রেস্টুরেন্টে খাবারের দাম একটু বেশি হয়, তবে আমার কাছে খুব আহামরি বেশি মনে হয়নি।
To you. Happy birthday, dear Aris. Happy birthday to you.
আরিজের জন্মদিন পালনের মধ্য দিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।